আজকে বানিয়েছি, কি বানিয়েছো বলো বন্ধুদের জন্য?
যেটা
এটা কি চিড়িয়াখানা বানিয়েছে?
চিড়িয়াখানা। এই যে এই যে ওরা গাড়ি নিয়ে ঘুরতে এসেছে।
ও আচ্ছা, ওর বন্ধুরা হচ্ছে এটা ও চিড়িয়াখানা বানিয়েছে। বন্ধুদের আগে একটু দেখেন। এই এটা হচ্ছে Nill-এর চিড়িয়াখানা। তো এখানে কি কি আছে তোমার চিড়িয়াখানায়?
দেখো, দেখতেই তো পাচ্ছ।
তুমি বলে দাও, দেখতেই তো পাচ্ছ কেমন কথা আছে। একটা হর্স, একটা লায়ন, আর একটা আছে কি কুমির, ক্রোকোডাইল।
বাস, তারপর লায়ন, কুমির, এটা
এটা কি? এটা এটা হরিণ মাটির। ও বাবা, মাংকিটা তো সেই পোজ নিয়ে দাঁড়ায় আছে। এটা মাংকি?
হ্যাঁ,
ওরে বাবা, একটা গরিলাও আছে। কিন্তু তোমার চিড়িয়াখানা তো ছোট হয়ে গেছে।
এটা
সবকিছু কি চিড়িয়াখানায় এক জায়গায় থাকে? তা আলাদা আলাদা জায়গায় থাকে।
আসলে বেশি ব্লক নাই।
ও আসলে ওর বেশি ব্লগ নাই।
যদি দুই প্যাকেট কিনে আনতো তাহলে ভালো হতো। তাহলে তাহলে ওই রুমে ওই রুমেও আঁকতে করতাম, এই রুমে আঁকতে।
এটা কি? এটা
এটা এটা পাথরটা
হ্যাঁ, পাথর। পাথর কার মাথার উপর রেখেছো? এটা প্যাকপ্যাকের।
প্যাক প্যাকেট। বন্ধু, এটা কিন্তু সাধারণ পাথর না, এটা সিলেটের পাথর।
ও আচ্ছা, এটা সাধারণ পাথর না, এটা হচ্ছে সিলেটের পাথর।
আমি একটা হ্যাঁ আমার হ্যাঁ
তুমি সিলেট গিয়েছিলে? কবে গেলা সিলেটে? ধরা পড়ে গেছে চোর।
বললেই ভেঙে যায় বন্ধুরা।
না আসলে এটা সিলেটের পাথরই, কারণ আমি আর ওর বাবা বিয়ের পর পর গিয়েছিলাম, তখন আমরা সিলেট থেকে পাথর নিয়ে এসেছি। ও তো সেটা বলতে পারছে না, ও বলতেছে যে ও সিলেট গিয়েছিল। তো এই ওর হচ্ছে চিড়িয়াখানা, এগুলো হচ্ছে দর্শক, ওরা দেখতেছে চিড়িয়াখানায়। আর ওরা সবাই গাড়ি নিয়ে এসেছে এখানে, এই যে গাড়ি পার্কিং এর জায়গা, সবাই গাড়ি পার্ক কর।
দেখি
তুমি বন্ধুদের কিছু বলো।
বন্ধুরা বন্ধুরা বন্ধু আমাদের হলো এইটা হলো চিড়িয়াখানা।
হ্যাঁ বলো বলো বলো। চিড়িয়াখানা কে বানিয়েছে
হ্যাঁ বন্ধুরা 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 আমার বিয়ের পর যখন সিলেটের পাথর আনছিল, ইয়া পর একটা পাথর।
বলো?
আপনারা কিন্তু সিলেটে সিলেটে গেলেই পাথর দেখতে পাবে, বড় বড়
আমি কই
হুম,
বড় বা ছোট।
এখন তুমি বলো না, তুমি কি বলবে বন্ধুদের কিছু বলো।
আমি হলো আমি ছোট গাড়ি আছে বন্ধুরা এখানে।
তুমি কে বলো? বলো বলো বলো, তুমি বলো।
আমি হলো নিধি বুড়ি।
ও নিধি বুড়ি, উরি বাবা।
হ্যাঁ
আর তোমার কোলে এটা কি?
মানে
মার্মি?
হ্যাঁ
এটা কে কিনে দিয়েছে?
এটা এগুলো এটা হলো বালিশ।
এটা লাভ বালিশ।
হ্যাঁ, আরেকটা আরেকটা
তোমার লাভ বালিশটা উঁচু করো, দেখাও সুন্দর করে। আমার চিড়িয়াখানা আবার ভেঙে দিও না।
তোমার চিড়িয়াখানা
ও সরি সরি, ভুল হয়ে গেছে, আমার চিড়িয়াখানা না, তোমাদের চিড়িয়াখানা। বন্ধুরা, তোমাদের চিড়িয়াখানাটি কেমন লাগলো আমাদের অবশ্যই কমেন্ট করে জানাবে।
না, এত তাড়াতাড়ি কেন বন্ধুরা? আরেকটাই।
ও, তুমি আরেকটু গল্প করতে চাচ্ছ?
হ্যাঁ বন্ধুরা, আরেক আরেক পর্বে, পরের পর্বে পরের পর্বে আরেকটা কি যেন
আচ্ছা বলো।
না।
লাইভ দেখিয়েছিলাম, তাই না?
আগে একটা লাইভ দেখিয়েছিল, লাইভে কি দেখিয়েছিল আগে?
হাঁস, তারপরে মারমেড, তারপরে ভোম্বল,
হ্যাঁ,
তারপরে ওই যে
এটা কি?
একটা প্যাক প্যাক বালিশও দেখিয়েছিলাম, কিন্তু পাচ্ছি না, নইলে আপনাদের দেখাইতাম।
আচ্ছা,
বলেছিলাম যে আরেক পর্ব দেখাবে
এটা কে? এটা কে?
লাইভে, আরেক লাইভে
দেখছো নিধি কিরকম দুষ্টু করছে? এরকম দুষ্টু করছো কেন?
লাইভের পর্ব দেখাবো বলেছিলাম, এখন দেখাচ্ছি লাইভে।
তুমি একটা গান গাও, গান পারো? গাও।
আমি গান পারি।
হ্যাঁ, না ও বলুক। হ্যাঁ, আয় ছেলেরা আয় মেয়েরা, তারপর?
ফুল পুঁতিতে যাই,
হ্যাঁ বলো,
ফুলের মালা গলা দিয়ে মামা বাড়ি যাই।
মামা বাড়ি মেরে গোড়া দিয়ে মারা বাড়ি যাই।
এটা আমি এখন বলবো।
বলো, তুমি বলো।
দুষ্ট কোকিল ডাকে কুকু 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 কুকু, দুষ্ট কোকিল ডাকে রে কুকু কুকু কুকু, কাঁচা মাসে বুন আছে, কাঁচা মাসে বুন আছে প্রেমে।
না, তুমি তার চেয়ে তোমার এই গানটা ভালো হচ্ছে না, তুমি বন্ধুদের একটা কবিতা শোনো,
না
আই ছেলেরা
বলো we shall overcome বলো।
না
মাই মেয়েরা দিতে যাই,
তুমি তো এটা পারো, we shall overcome.
না বলবো না। এটা কোন শহরের মাইয়া গো লাগে উড়া গুড়া, তোর কোন শহরের মাইয়া গো লাগে উড়া গুড়া, কোন শহরের মাইয়া গো লাগে উড়া গুড়া, তুই কোন শহরের মাইয়া, ইন্ডিয়া নাকি ঢাকা?
তারপর আই ছেলেরা মাই মেয়েরা দিতে যাই, ফুলের মালা গলায় দিয়া
কোন শহরের মাইয়া, কোন শহরের মাইয়া গো,
মামার বাড়ি যাই ঝড়ের দিনে। থাক বাবা চুপ করো এখন। হ্যাঁ তোমারটা শেষ, এখন তুমি বলো। ঝড়ের দিনে
চলে দিয়ে
মামার দেশে।
ওমা ভাঙে গেছে।
মামার
ভেঙে যাচ্ছে তো, ধাক্কা দিচ্ছ কেন? তুমি এখন উইশেল ওভারকামটা বলো না বাবা।
সিলেটের পাথরটা কই যেন?
ইশালা বারকাম ইশালা
আমার সিলেটের পাথর কই?
সামডে বলো। ও
সিলেটের পাথর কই?
সিলেটের পাথর কি করলো দেখো, ওখানেই আছে।
না
তুমি উঠে দাঁড়াও, পাবে।
এই যে এই যে এই যে।
পেয়েছো?
হ্যাঁ,
ওর হচ্ছে সিলেটের মূল্যবান পাথর হারিয়ে গিয়েছিল, এখন সেটা খুঁজে পেয়েছে। হুম, নীলের তো পরীক্ষা শেষ হয়ে গেছে। এখন তুমি কোথায় ঘুরতে যেতে চাচ্ছ? কোথাও?
আমি যাচ্ছি কি সিলেটে।
সিলেটে?
হ্যাঁ, তারপর আমি পলিথিন নিয়ে ব্যাগ নিয়ে যাবো, ব্যাগ নিয়ে অনেক পাথর নিয়ে আসবো। তারপর আপনাদের আপনাদের লাইট
সবাই বলবে কি টোকাই আসছে পলিথিনের ব্যাগ নিয়ে পাথর নিতে। তোমাকে টোকাই বলবে।
আরা বাকা।
এই শুরু হয়ে গেল। এটা হলো নীলের সার। আয় মারছো।
চিমটে দিছে আমার।
এই এগুলোই চলতে থাকে আমাদের বাসায়। মানে ও যে যে দশ মিনিট ধৈর্য ধরে বসেছিল, দশ মিনিট না সাত মিনিট মারামারি ছাড়া ছিল, এই যে ওর আসল রূপ এখন প্রকাশ পাচ্ছে। এটাও বন্ধুদের দেখাই দেবে এখন, তোমরা যে মারামারি করো।
হ্যাঁ,
তো বন্ধুরা দেখো, নীল নিধি এরকমই সারাদিন মারামারি করতে থাকে। বাবা আর মেরো না প্লিজ, ও ব্যথা পাচ্ছে তো বাবা, প্লিজ। বাবাকে বলে দিয়ে এসো, যাও যাও বাবাকে বলে দিয়ে এসো।
না
এই যে ওকে বাবাকে বলতে দিতে দেবে না ও। যাও মা, দিয়ে বলে দিয়ে এসো। বাবা ওর গলায় চাপ লাগবে, ছেড়ে দাও।
বলবে
না বলবে না, যাও বাবা, গলায় চাপ লাগবে, ছেড়ে দাও। ও বলবে না, বলো না, ঠিক আছে? না বলো না, থাক। বাবাকে এখন বললে কিছু বলবে না। বাবা মারিস না বাবা প্লিজ, ব্যথা পাচ্ছে। তোমার লাইভে সব বন্ধুরা তোমাকে দেখছে এখন তো।
ভালো হয়েছে।
হুম বাবু ছেড়ে দে বাবা, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দাও বাবা।
না পারবো না,
না ভালো আমার সোনা বাবা।
আমার ভাইকে গেছে।
এই নীলের চিড়িয়াখানা এখন কি হলো? এটা ভূমিকম্প হয়েছে চিড়িয়াখানায়?
হ্যাঁ,
হ্যাঁ নীলের চিড়িয়াখানায় ভূমিকম্প হয়ে গেছে। নীল হচ্ছে মারামারি করতে গিয়ে নিজের চিড়িয়াখানা নিজেই ভেঙে ফেলেছে, বোনের সাথে মারামারি করতে গিয়ে।
ওই আমারটা ভেঙে
ও ভাঙে নাই তো।
না।
হ্যাঁ ও তো ভাঙে নাই, তুমি তো ওকে মারতে গিয়ে ভেঙে দিয়েছো।
না ভাঙছি।
মা তুমি উঠে চলে যাও, ওর কাছে থাকা লাগবে না, ও একা লাইভ করুক, তুমি চলে যাও। ও বোনকে একটুও ভালোবাসে না। তো নিধি এখন কান্না করতে করতে চলে যাবে বাবার কাছে নালিশ করতে। তো তুমি এখন বন্ধুদের টাটা বলে দাও, আর কি করবা?
না।
লাইভে এসেও মারামারি করতেছো।
না,
টাটা বলবে না?
না।
কি বলবে বলো? বন্ধুরা আমাদের এই চ্যানেলটা হচ্ছে আমাদের একটা কি, নীল তো এখন এই স্বপ্ন দেখে যে ও এখনো বাসায় জায়গা ঠিক করে রেখেছে যে মা আমরা একটা প্লে বাটন পাবো, আমাদের প্লে বাটনটা আমরা এইখানে লাগাবো। ও জায়গাও ঠিক করে রেখেছে।
আগে থেকেই ঠিক করে।
তো তোমরা সবাই প্লিজ আমাদের একটু সাপোর্ট করবে।
কিন্তু তোমরা আমাদের লাইক করো না কেন বন্ধুরা, বুঝি না।
তো সবাই ভালো থেকো, টাটা সবাইকে।
না বন্ধুরা, এই সিলের বাথরুম কি ওখানে কেউ নাই, তো আপনারা ফ্রিতেই নিতে পারবেন। আমি ডিজে ড্যান্স দিছি।
খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
এখন এই গাড়ি।